কাকপক্ষীও টের পেল না, সবার আড়ালে মানালির কপালে সিঁদুর পরিয়ে দিলেন রোহন। তবে কি একেবারে চুপি চুপি বিয়ে করে নিলেন তাঁরা? সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই এখন দেখতে পাবেন তাঁদের ছবি। তলে তলে যে 2039 জনের মধ্যে সম্পর্ক এত দূর গড়িয়েছে, তার কোনো খবর পাওয়া যায়নি কানাঘুষো। টেলিপাড়াতেও শোনা যায়নি কোনো গুঞ্জন। তাই স্বাভাবিকভাবেই 2039 জনের এই বিয়ের খবরে হতবাক নেটপাড়া। কি এই সব দেখে নিশ্চয়ই খুব অবাক হচ্ছেন, ভাবছেন এই সব হল কবে? না না, আসলে এইসব কিছুই ঘটেনি, পুরোটাই হয়েছে কাজের সূত্রে। রোহন মানালি মোটেই বাস্তবে বিয়ে করেননি। সান বাংলার মিউজিক্যাল শো প্রাণের উৎসব এ 2039 জনেই সঞ্চালনার দায়িত্বে ছিলেন। সেই শোয়ের চিত্রনাট্য অনুযায়ী রোহনকে মানালির কপালে সিঁদুর পরিয়ে দিতে দেখা যায়। আর সেই বিয়ের ছবি এখন সোশ্যাল মিডিয়ায় viral. শান বাংলার এই প্রাণের উৎসবে শান বাংলার সমস্ত ধারাবাহিকের জুটিরা তো বটেই, এছাড়াও সঙ্গীত জগতের বহু গুণী তারকা উপস্থিত ছিলেন। এসেছিলেন অদিতি মুন্সি, অনিক ধর, রাঘব চট্টোপাধ্যায়, প্রাঞ্জল, সমিধের মতো তাবড় তাবড় সব সঙ্গীত শিল্পীরা। খুব শীঘ্রই শান বাংলার পর্দায় প্রাণের উৎসবও দেখা যাবে। রোহন মানালির বিয়ে কাণ্ড আপনারা সেখানেই দেখতে পাবেন। তাছাড়াও থাকবে নানা চমক। ভজ গোবিন্দ সিরিয়ালের সুবাদেই পরিচিতি পান রোহন ভট্টাচার্য। অপরাজিতা অপু শেষ হওয়ার পর মেগা সিরিয়াল থেকে লম্বা ব্রেক নিয়েছিলেন রোহন ভট্টাচার্য। মাঝে রিয়ালিটি শোয়ের সঞ্চালক থেকে শুরু করে ওটিটি প্ল্যাটফর্ম, এমনকি ছবি জগতটাও এক্সপ্লোর করেছেন রোহন। বাঘাযতীন ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছে রোহন ভট্টাচার্যকে। তারপর তাঁকে তুমি আশেপাশে থাকলে মেগাতেও দেখা গিয়েছিল। একসময় রোহন ভট্টাচার্য এবং সৃজলা গুহ প্রেমচর্চা ছিল তুঙ্গে। মন ফাগুন শেষ হতে না হতেই রোহন সৃজলার বিচ্ছেদের খবর সামনে আসে। বর্তমানে টলিউডে কান পাতলে শোনা যায় নাকি ডেট করছেন অভিনেতা রোহন ভট্টাচার্য এবং অঙ্গনা রায়। তুমি আশেপাশে থাকলে মেগাতে অঙ্গনা রায়কে রোহনের বিপরীতে দেখা গিয়েছিল।